আমার অসীম ভালোবাসা শুধুই তোমার জন্য, ভালোবেসে আপন করো তবেই আমি ধন্য। তুমি আমার স্বপ্ন ওগো, তুমি আমার আশা, তুমি আমার এই জীবনে প্রথম ভালোবাসা। ভালোবাসি তোমায় আমি, ভালোবেসেই যাব, আমার মনের একটাই আশা, শুধু তোমাকেই পাবো। মেঘলা আকাশ, একলা আমি, একলা আমার মন, ভাবছি কবে তুমি হবে আমার আপনজন। কেমন করে চাইলে তোমার নিজের করে পাবো, আমার মতো তুমিও কি সেই একই কথা ভাবো? তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখিস, খুব কাছে আছে আমি, ইচ্ছা হলেই ডাকিস। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, তোমার কথা মনে পড়ে, বলো তুমি কেমন আছো, আমাকে কি ভুলে গেছো? দিন যায় রাত আসে, স্বপ্নে দেখি তুমি পাশে, তোমায় যখন ছুঁতে যাই স্বপ্ন তখন ভেঙে যায়। উড়ো মেঘের গায়ে গায়ে তোর চিঠি থাকে লেখা, ইচ্ছে মতো নেব পড়ে থাকবো যখন আমি একা। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, জায়গাটা শুধুই তোর। তোমায় দেখে মনের মাঝে উঠল প্রেমের ঝড়, আপন করে রাখবো তোমায়, হতে দেব না পর। একটি বাগান, একটি ফুল, একটি ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে মোড়া। কোনো দিনও পাপড়ি ছিঁড়ে করবো না যে ভুল, কারণ তুমি আমার কাছে লাল গোলাপের ফুল। রাত নয় চাঁদ আমি, সেই চাঁদের আলো তুমি, মাটি নয় ফুল আমি, সেই ফুলের কলি তুমি, আকাশ নয় মেঘ আমি, সেই মেঘের বৃষ্টি তুমি। এভাবে মিশে থাকবো তুমি আর আমি। বন্ধু মানে স্বপ্ন, বন্ধু মানে আশা, বন্ধু মানে তোমার প্রতি আমার ভালোবাসা। ভালোবেসে তোমায় আমি করিনি কোনো ভুল, তোমায় দিব আজকে আমি লাল গোলাপের ফুল। ফুলের মতো সুন্দর তোমার ওই মন, আগলে রাখবো আমি তোমায় সারাক্ষণ। স্বপ্নগুলো দিলাম তাতে আরও দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা।
লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখব তোমার নাম, হাজার পাখির সুর দিয়ে গাইব তোমার গান। তুমি আমার জান, আমার আশা, তোমার জন্য রইল আমার অনেক ভালোবাসা। যত্ন করে লিখলাম বন্ধু, মন দিয়ে পড়ো, পড়ার পরে হৃদয় দিয়ে আমায় মনে করো। তোমার কাছে কে প্রিয় জানি না তো আমি, কিন্তু আমার কাছে সবার চেয়ে প্রিয় বন্ধু শুধু তুমি। আকাশ ভরা লক্ষ তারা মিটি মিটি হাসে, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি তুমি আমার পাশে। তোমার হয়ে আছি আমি, তোমার হয়ে থাকব, সারা জীবন তোমায় আমি ভালোবেসে যাব। পাশে থেকো সারা জীবন, দূরে যেও না, তোমায় ছাড়া একটু আমার ভালো লাগে না। একজন মানুষ আপনার জীবনে এসে এটার মানে বুঝিয়ে দেয়, ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস। তুমি আমার নদীর মাঝে একমাত্র কূল, তুমি আমার ভালোবাসার প্রথম গোলাপ ফুল। লোক সমাজে এখন আমি করি না আর ভয়, তোমায় নিয়ে ভালোবাসা করব আমি জয়। তোমায় নিয়ে চলে যাব দূর বহুদূর, শুধু আমার দিও জায়গা তোমার মনের ঘরে। চাঁদ তুমি শুনবে কি আমার মনের কথা, সত্যি বলছি আমিও যে তোমার মতো একা। শুধু স্পর্শে নয় অনুভবেও ভালোবাসা যায়, হোক না যত দূরত্ব তাতে কি এসে যায়। নিম্নচাপের হাওয়ার মতো বইছ তুমি বুকের পাশে, যে হাওয়াতে ঝলসে যাওয়া শহর জুড়ে বৃষ্টি আসে। যেতে চেয়েছ যেতে দিয়েছি, পেছন ফিরে ডাকিনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনোদিনও সত্যিকারে ভালোবাসোনি? কলেজ ফিরতি বৃষ্টি পথে একই ছাতার নিচে আসা, জীবন পথে এটাই প্রথম একান্ত গোপন ভালোবাসা।
দোস্ত, ভিডিও ভালো লাগলে লাইক করুন, আরও কেমন ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানান। আরও এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমাদের দেখা হচ্ছে নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।